আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আজকে অলরেডি আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন আপনাদের মাঝে একটি অ্যাক্টিভ ব্র্যান্ডের কার চার্জার নিয়ে আলোচনা করব। তো যাদের পার্সোনাল গাড়ি রয়েছে বা যাদের কার রয়েছে বা যারা ড্রাইভার বাইরে আছেন একটি কার চার্জার খুঁজতেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আপনারা স্ক্রিনে যে কার চার্জারটি দেখতে পারতেছেন এটি হচ্ছে কি অ্যাক্টিভ ব্র্যান্ডের একটি কার চার্জার। তো এটি হচ্ছে কি smart car charger with cable, মানে এটার সাথে কেবল দেওয়া আছে। তো আর কথা না বাড়িয়ে চলুন এটাকে বক্স থেকে আনবক্সিং করা যাক। আর হ্যাঁ, আজকে এই ভিডিওতে দেখবো হচ্ছে গিয়া এই কার চার্জারটির প্রাইস এবং কার চার্জারটির কোয়ালিটি এবং চার্জিং কোয়ালিটি, তো সব মিলিয়ে আজকের এই ভিডিও। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল টপিকে যাওয়া যাক। তো আমরা এই কার চার্জারটি বক্স থেকে বের করে নিচ্ছি, দেখতে পারতেছেন। তো বক্স থেকে বের করার পর দেখতে পারতেছেন পলিথিনে মোড়ানো কিন্তু আমাদের মূল কার চার্জারটি রয়েছে। তো আমরা এই পলিথিন থেকে আমাদের মূল কার চার্জারটি বের করে নেব। তো পলিথিন থেকে বের করে নেওয়ার পর দেখতে পারতেছেন একটি কার চার্জার এবং কার চার্জারের সাথে রয়েছে একটি ওয়ারেন্টি কার্ড। তো এটা কিন্তু অ্যাক্টিভের একটি ওয়ারেন্টি কার্ড রয়েছে। তো এই ওয়ারেন্টি কার্ডটা আমরা আপাতত সাইডে রেখে দিচ্ছি এবং আমরা দেখবো আমাদের মূল কার চার্জারটি। তো এই কার চার্জারটি N eight six zero zero মডেলের একটি স্টিকার লাগানো আছে এবং অপোজিট সাইডে লেখা আছে কার চার্জার এবং সাথেই কিছু স্টিকার ব্যবহার করা হয়েছে এই কার চার্জারটিতে। এবং এই কার চার্জারটিতে রয়েছে একটি পজিটিভ লাইন এবং নেগেটিভ লাইনের দুটি স্টিল রয়েছে, যেগুলা কিনা খুবই স্মুথ এবং শক্ত। তো এই স্টিলগুলো শক্ত থাকার কারণে কিন্তু আমাদের কারের মাধ্যমে যেই বারো ভোল্টের পোর্টটি থাকে সেই পোর্টে কিন্তু খুব ভালোভাবে অ্যাডজাস্ট হয়ে যাবে, I mean খুব ভালোভাবে ফিটিং হয়ে যাবে, লড়াচড়া করবে না। তো চলুন এবার কথা বলা যাক এটার অন্যান্য ফিচার নিয়ে। তো এই কার চার্জারটিতে রয়েছে একটি ইন্ডিকেটর লাইট। আপনি কার চার্জারটিতে পাওয়ার দেওয়ার সাথে সাথে কিন্তু একটি লাইট রয়েছে, যেটি লাল রঙের লাইট জ্বলে উঠবে। অনেক চার্জারে নীল, সবুজ ইত্যাদি রঙের লাইটও ব্যবহার করা হয়। এবং তার সাথে রয়েছে লম্বা আকৃতির একটি কেবল। কেবলটি আবার স্প্রিং এর মতো পেঁচানো রয়েছে। আপনারা চাইলে দূরে এবং কাছে যে কোনো জায়গায় রেখে কিন্তু আপনাদের ফোনটি চার্জ করতে পারেন। আর এই কার চার্জারটি কিন্তু রয়েছে টাইপ বি পোর্টে কিন্তু রয়েছে এই কার চার্জারটি। তো আপনারা যারা বাটন ফোন চার্জ করবেন বা টাইপ বি কোনো কিছু চার্জ করবেন তাদের জন্য কিন্তু একটি খুবই সুবিধাজনক একটি চার্জার, tipe B charger রয়েছে এটাতে। আপনারা চাইলে কিন্তু এরকম একটি ওটিজি ব্যবহার করে টাইপ বি থেকে টাইপ সি কনভার্ট করে নিতে পারেন। যেমন আমার ফোনটি হচ্ছে গিয়ে টাইপ সি, আমি type B to type C একটি কনভার্টার ব্যবহার করে কিন্তু আমি এটাকে টাইপ সি এ রূপান্তর করে নিয়েছি। তো দেখতেই পারতেছেন আমি type B to type C করার জন্য কিন্তু আমি একটি রিমিক্সের type B to type C একটি কনভার্টার ব্যবহার করতেছি। তো আপনারাও চাইলে এরকম একটি কনভার্টার ব্যবহার করতে পারেন। এটা কিন্তু type B to type C O T G বলে থাকে। তো আমি দেখতে পারতেছেন কি সুন্দরভাবে আমার কার চার্জারের টাইপ বি মাথায় কিন্তু আমি রিমিক্সের এই type B to type C কনভার্টারটা কিন্তু লাগিয়ে দিচ্ছি। তো আপনারা এরকমভাবে লাগিয়ে নিতে পারেন। তো দেখতেই পারতেছেন আমার type B to type C যে কনভার্টারটি, এটি কিন্তু আমার কার চার্জারে ফিটিং করা হয়ে গেছে এবং দেখতে পারতেছেন এখন কিন্তু আমার চার্জিংয়ের মাথাটা কিন্তু টাইপ সিতে রয়েছে। তো এখন কিন্তু আমি চাইলে আমার টাইপ সি ফোনটি আমি এই কার চার্জার দিয়ে চার্জ করতে পারবো। তো এতক্ষণ আমরা এই কার চার্জারটি সম্পর্কে সব কিছুই জানলাম। তো এখন চলুন আমাদের এই কার চার্জারটি আমরা কারে ফিটিং করব এবং কারে লাগিয়ে আমরা আমাদের ফোনটিকে চার্জ করে দেখব। তো দেখতে পারতেছেন আমরা আমাদের কার চার্জারটি আমরা আমাদের যেই কারের বারো ভোল্ট বারো ভোল্টের যেই আপনার কার চার্জারের একটি পোর্ট রয়েছে সেই পোর্টে কিন্তু আমরা লাগিয়ে দিচ্ছি। লাগানোর সাথে সাথে দেখতে পারতেছেন আমাদের কার চার্জারের লাল রঙের যে ইন্ডিকেটর লাইটটি সেটি কিন্তু অলরেডি জ্বলে উঠেছে এবং আমরা এটি দিয়ে একটি ফোন চার্জ করে দেখব যে আসলে ফোনে কীরকম চার্জ হচ্ছে। তো দেখতে পারতেছেন আমরা একটি ফোন লাগিয়ে নিচ্ছি। ফোনটা লাগানোর সাথে সাথে দেখতে পারতেছেন চার্জিং উঠতেছে। তো আমাদের এই কার চার্জার দিয়ে কিন্তু আমরা আমাদের ফোনটি চার্জ করতে পারতেছি। তো দেখতে পারতেছেন আমাদের ফোনটি কিন্তু অলরেডি চার্জ হচ্ছে। আচ্ছা, তো এখন কথা হচ্ছে গিয়ে এই চার্জারটা দিয়ে আমরা কার থেকে বা আমাদের গাড়ি থেকে আমরা কীরকম একটি চার্জিং পাচ্ছি বা কীরকম কতটুকু গতিতে আর কি এটা চার্জ হচ্ছে। তো দেখেন এখানে হচ্ছে গিয়া একটি বারো ভোল্টের চার্জার এটি। তো এটা যেহেতু গাড়ি থেকে চার্জ হচ্ছে আপনারা সেরকম বেটার কোয়ালিটির ফাস্ট চার্জিং কিন্তু আপনারা এখানে পাবেন না। এখানে হচ্ছে গিয়ে আপনাদের যে প্রয়োজনীয় টাইমিংয়ে যে চার্জিং চার্জিংটা প্রয়োজন, দেখা গেছে আপনারা কোথাও গাড়ি নিয়ে গেছেন বা কোথাও একটা জায়গায় গেছেন, আপনাদের ইমার্জেন্সি চার্জারের প্রয়োজন বা চার্জিংয়ের প্রয়োজন, তখন কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারেন। এটা দিয়ে কিন্তু তেমন ফাস্ট চার্জ হবে না, স্লো চার্জ হবে। কিন্তু আপনাদের ফোনটি বেশ কিছুক্ষণ যদি আপনারা চার্জার লাগিয়ে রাখেন বা লং টাইম যদি কোথাও রান করেন, সেক্ষেত্রে যদি আপনারা এটা চার্জে লাগিয়ে রাখেন তাহলে আপনারা একটি একটু ভালো কোয়ালিটির চার্জিং পেয়ে যাবেন। তো আমি আবারও বলছি, এটাতে কিন্তু আপনারা যে বৈদ্যুতিক লাইনে যে আপনারা চার্জিংটা চার্জিংটা পেয়ে থাকেন, যে ফার্স্ট একটা চার্জিং পেয়ে থাকেন, সেই ফার্স্ট চার্জিংটা কিন্তু আপনারা এইখান থেকে পাবেন না, একটু স্লো চার্জিং পাবেন। তো এটা কিন্তু আপনাদের মানিয়ে নিতে হবে। তো এই কার চার্জারটি সম্পর্কে সবকিছুই আপনারা দেখলেন। তো অলরেডি আপনারা থাম্বনেইলে কিন্তু এই কার চার্জারটির প্রাইস দেখে নিয়েছেন একশো সত্তর টাকা। তো আসলে কিন্তু এই কার চার্জারটির প্রাইস হচ্ছে গিয়ে একশত পঞ্চাশ টাকা। এখন হচ্ছে গিয়ে একশো সত্তর টাকা লেখার কারণ কি, থাম্বনেইলে একশো একশত সত্তর টাকা লেখার কারণ হচ্ছে গিয়ে আমরা যেই একটি ওটিজি ব্যবহার করেছি, type B to type C যেটা ওটিজি ব্যবহার করেছি, এটা কিন্তু আমার কিনতে বিশ টাকা খরচ হয়েছে, যার ফলে কিন্তু আমরা এই প্রাইসটা অ্যাডজাস্ট করে একশো সত্তর টাকা লিখে দিয়েছি। তো একশো পঞ্চাশ টাকা আর বিশ টাকা সত্তর টাকা, টোটাল একশো সত্তর টাকা কিন্তু পড়েছে আমাদের এই কার চার্জারটি ক্রয় করতে। তো আপনাদের কাছে যদি এই কার চার্জারটি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনারা কোন কোম্পানির কার চার্জার ব্যবহার করতেছেন বা কীরকম পারফরমেন্স পাচ্ছেন কমেন্ট করে জানাবেন। তো এই ছিল আজকের ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই হিট the like option এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন আরও এরকম এরকম নতুন ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।